নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। দেখুন ছাদে চলে এসেছি, ছাদে কি সুন্দর রোদ। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন, আর ভিডিওটি পুরো দেখবেন বন্ধুরা, অল্প দেখে বা আধা দেখে ছেড়ে দেবেন না, আমার ব্লগটি পুরো দেখবেন। রিকোয়েস্ট রইল আমার, প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। খুব সুন্দর রোদ, এখন ছাদে ব্লগ করতে ভীষণ ভালো লাগছে, গায়ে রোদ পড়ছে, ঠান্ডাটা লাগছে না। আমার আবার মাসি চলে আসবে, তাড়াতাড়ি আমাকে নিচে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। চলুন দেখা হচ্ছে আগে। এ যা ঠান্ডা লাগছে, স্নান করে উঠে ভীষণ ঠান্ডা, গায়ে পুজো করতে যাব, গায়ে চাদর জড়িয়ে নিয়েছি, আর পারছি না আজকে। তারপরে বৃহস্পতিবারের পুজো, আজকে বেলা করেই স্নান করলাম, অত সকালে স্নান করতে পারছি না। স্নান হলো, এবার পুজোতে ঢুকবো, পুজো করে রান্নায় ঢুকবো। আজকে খাওয়া দাওয়া করতে প্রচণ্ড দেরি হবে, ভীষণ দেরি হবে। তো বন্ধুরা আগে দেখতে থাকুন আমার প্রতিদিনের কাজকর্মের ব্লগ আপনাদের সামনে আনি, আপনারা আমার ব্লগটি দেখুন, পুরো দেখবেন প্লিজ। তো এবার পুজোতে ঢুকবো, আগে আগে যা হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আজকে পারিনি, আর চাদর জড়িয়ে নিয়েছি, এটা ঠাকুরের কাপড়, ঠাকুরের আমি এই জন্য একটা চাদর আলাদা করেই রেখেছি। এই নাইটিটার সাথে চাদরটা জড়িয়ে নিই, ঠান্ডা লাগবে।
হয়ে গেল, এবার রান্নায় ঢুকবো। পুজো করা হয়ে গেল, এবার রান্নায় ঢুকবো। স্নান পুজো সেরে রান্নায় ঢুকে পড়েছি। এই যে বকফুলের বড়া ভাজছি। আজকে হবে বকফুলের বড়া আর পালং পনির। পালং পনিরের সব রেডি করা আছে। বড়াটা ভেজেই পালং পনির বসিয়ে দেবো। মেয়ে স্নানে ঢুকবে, মেয়ে স্নান করে বেরোতে বেরোতে আমার হয়ে যাবে। আর এই যে পালং পনিরের সব রেডি করা আছে, এখানে সব বেটে টেটে রেখেছি, কালকে রাত্রেই সব রেডি করে রেখেছি। এটা হচ্ছে পালং, পালংটা সেদ্ধ করে বয়েল করে বেটে মিক্সিতে পিষে রেখেছি। আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, সব রেডি করা আছে। শুধু রান্না করলেই হয়ে যাবে। মেয়ে স্নানে গেছে, স্নান করে এসে ওর আস্তে আস্তে আমার হয়ে যাবে। রান্না করে খেতে বসে গেছি। আজকে হয়েছে ধনেপাতা বাটা, এটা কালকের শাকটা ছিল মূলো আলু দিয়ে সিম দিয়ে, আর এই যে বকফুলের বড়া, আর এই যে পালং পনির। খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করি। খেয়ে দিয়ে ভাবছি একটু ছাদে যাবো, ভীষণ ঠান্ডা লাগছে, ভাত খেয়ে আরও ঠান্ডা লাগবে।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই এখন উঠলাম, নিজের কফি বানালাম। মেয়ে বলছে কফি খাবে না, এই যে ওর জন্য একটু গরম জল করলাম, আমার কফি করলাম, ও একটু গরম জল খাবে। তো এই গরম জল করে দিই মেয়েকে, আর আমি কফি খাবো এখন, এখানে বসেই খাবো কফিটা। মেয়ের কাছে বলি, বাবা, এই বাবা, এই এই রিশু ওঠ, এই যে ওঠ। এ উঠেই না মেয়ে, এ মেয়ে ঘুমিয়ে আছে, গরম জল খাবে বললো, আমি কফি করে পাটা সরা না রাখবো তো। ভীষণ ঠান্ডা বন্ধুরা, এই যে মেয়ে গরম জল খাবে, মেয়ের গরম জল করে এনেছি, আর আমার কফি বানিয়ে এনেছি, কফি খাচ্ছি। ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা দেবো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ভীষণ ঠান্ডা বাইরে, বাইরে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা। ঠান্ডায় কফি খেয়ে গা গরম করবো। এ বাবা, এনে গরম জল নে, এই যে নে। এই যে মেয়ের ঘুম এখনো কাটেনি, একটু কফি খাই, তারপরে গাটা গরম হবে, আবার বেরোতে হবে সন্ধ্যা দিয়ে। মেয়েকে জিমে যাবো, জিমে রেখে দেখি ভাবছি একটু বাজার যাব, বাজার করে নেবো একটু। সন্ধ্যাবেলায় বাজারটা ভালোই হয়।